রেস্টুরেন্টে চিকেন চিলি অনিয়ন আপনারা অনেকেই খেয়ে থাকেন, কিন্তু আপনারা জানেন না পারফেক্টভাবে এই চিকেন চিলি অনিয়ন কিভাবে রেস্টুরেন্টে আমরা তৈরি করে থাকি। আমি শেফ বিলাল আজ আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটা দেখানোর চেষ্টা করব। আমার এখানে 1:3 চিকেন চিলি রান্না করব। ফার্স্ট এখানে বাটার অয়েল দিয়ে দিলাম, তারপর এখানে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম রসুন কিমা। রসুনটা হালকা একটু ফ্রাই করে নিব। তারপরে একটা প্লেটের ভিতরে ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে। আমি কিন্তু আগে পেঁয়াজটা দিয়ে দিব, আর পেঁয়াজগুলো অবশ্যই আপনারা একটু মোটা মোটা করে কেটে নেবেন। এখন আমি দিয়ে দিব চিকেন, আর চিকেনটা অবশ্যই আপনারা একেবারে জুলিয়ান করে কেটে নেবেন। আমার এখানে আমি 200 গ্রামের মতো জুলিয়ান চিকেন দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে কিছুক্ষণ ধরে এই মাংসটা রান্না করে নিব। এখন আমি আরেকটু পানি এখানে দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী সব কিছু দেওয়ার চেষ্টা করবেন। ফার্স্টে এখানে হাফ চামচের মতো হোয়াইট পেপার দিয়ে দিলাম, তারপরে হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম চিনি, চিনিটাও হাফ চামচের মতো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প একটু টেস্টিং সল্ট, এটা হলো বিএসটি অনুমোদিত টেস্টিং সল্ট। এখন দিয়ে দিব চিকেন পাউডার, তারপরে দিয়ে দিলাম ফিশ সস। ফিশ সসটা 1 থেকে 2 চামচ দিলে হবে। তারপরে দিয়ে দিলাম কিকুমি সয়া সস। কিকুমি সয়া সসও 1 থেকে 2 চামচ আপনারা দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ আর ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা অবশ্যই আপনারা একটু মোটা মোটা করে কেটে নেবেন। আমরা রেস্টুরেন্টে সবসময় ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নেই, আর অবশ্যই আপনারা একটু মোটা মোটা করে কেটে নেবেন, কারণ চিকেন চিলি অনিয়ন পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু মোটা মোটা করে কেটে নিতে হয়। আমি কিন্তু 5 থেকে 7 মিনিট ধরে এই চিকেন চিলি অনিয়নটা রান্না করে নিচ্ছি। আপনারাও এভাবে করে একটু অনেকক্ষণ ধরে রান্না করে নেবেন, যাতে মাংসটা পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব, আর কর্নফ্লাওয়ারটা আগেই ভালো করে একটু পানি দিয়ে আপনারা গুলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন, আমি কিন্তু একেবারে অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করব। আপনারাও বাসায় অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি একসাথে বেশি কর্নফ্লাওয়ার দিয়ে দেন তাহলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আমরা সবসময় কর্নফ্লাওয়ারটা একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করি, তাহলে খুবই ভালো একটা থিকনেস চলে আসে। আর এভাবেই করে আমরা খুবই সহজে রেস্টুরেন্টে কাজগুলো করে থাকি। এখন আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটার অয়েলটাও ব্যবহার করতে পারেন। এখন অল্প একটু রসুন দিয়ে দিলাম, আর রসুনটা সয়াবিন তেলে ফ্রাই করে নিয়েছি। আপনারা চাইলে একটু বাটার অয়েল অথবা ঘিয়ের ভিতরেও ফ্রাই করে দিতে পারেন, তাহলে ঘ্রাণটা খুবই খুবই ভালো আসবে। বন্ধুরা, রেস্টুরেন্টে কিন্তু এই রেসিপিগুলো খুবই খুবই সহজে আমরা এই কাজগুলো করে থাকি। এখন থেকে আপনার বাসায় আপনিও খুবই সহজে এই রান্নাগুলো করে খেতে পারেন। আপনারা যদি রেস্টুরেন্টের স্বাদ মতো খাবার রান্না করতে চান, অবশ্যই Kitchen Bhai পেজের সাথে থাকবেন।